হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব পুষ্যাভিষেক বা পুষ্পাভিষেক নিয়ে। পুষ্যা নক্ষত্রের 27টি নক্ষত্রের মধ্যে এক বিশেষ কল্যাণকারী নক্ষত্র। পুষ্যা শব্দের অর্থ হচ্ছে পুষ্টি, বৃদ্ধি, সমৃদ্ধি ও অনুগ্রহ। এক্ষেত্রে ভগবানের আরাধনা করলে ভক্তির পুষ্টি ঘটে এবং সংসার ও আধ্যাত্মিক জীবনে মঙ্গল লাভ হয়। পৌষ মাসের পূর্ণিমা তিথির পুষ্যা নক্ষত্রে পুষ্প দ্বারা অভিষেক করার মাধ্যমে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের সেবা করেছিলেন ব্রজের গোপিকাগণ। তাই এই আনন্দ বর্ধনকারী লীলার নাম হচ্ছে পুষ্যাভিষেক বা পুষ্পাভিষেক। পৌষ মাস শীতকালীন সংযম ও তপস্যার মাস। এই মাসে ভগবানের সেবায় বিশেষ ফল লাভ হয়। যখন পৌষ মাসে পুষ্যা নক্ষত্র পড়ে তখন সেই তিথি অত্যন্ত পুণ্যদায়ক বলে শাস্ত্রে বর্ণিত। এই দিন পুষ্যাভিষেক করা হলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। এই দিনে ভগবানকে জল দ্বারা নয়, বরং সুগন্ধি, বিবিধ সুগন্ধি ও রঙিন ফুল দ্বারা অভিষেক করা হয়। ফুল হল হৃদয়ের কোমলতা ও প্রেমের প্রতীক। পুষ্যা নক্ষত্রে ফুল দ্বারা অভিষেক মানে ভগবানের চরণে ভক্তির পূর্ণতা নিবেদন, ভক্তের অন্তরে ভক্তির পুষ্টি সাধন, সংসার ও আধ্যাত্মিক জীবনে কল্যাণ সাধন। বৈষ্ণব মন্দিরসমূহে এই দিনটি বিশেষ উৎসব রূপে পালিত হয়। শ্রী শ্রী রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলদেব, সুভদ্রা বা গৌর নিতাই দেবের মন্দিরসমূহে বিপুল পরিমাণ পদ্ম, গোলাপ, গাঁদা, জুঁই, রজনীগন্ধা প্রভৃতি ফুলে পুষ্পাভিষেক করা হয়। সেই সাথে মহা হরিনাম সংকীর্তন ও ভজন করা হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেন, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তিয়া প্রয়চ্ছতি। অর্থাৎ ভক্তি সহকারে নিবেদিত ফুল ভগবান সানন্দে গ্রহণ করেন। পুরাণে বলা হয়েছে, পুষ্যা নক্ষত্রে ভগবানের সেবা শতগুণ ফলদায়ক হয়। পুষ্যাভিষেকের ফল ভক্তির শক্তি ও নিষ্ঠা বৃদ্ধি, সংসারের বাধা ও অকল্যাণ দূর হয়, গৃহে শান্তি, সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ, ভগবানের কৃপা ও সন্তুষ্টি অর্জন। ভক্তদের জন্য শিক্ষা। এই পুষ্পাভিষেক আমাদের শিক্ষা দেয়, ভগবান বাহ্যিক আড়ম্বর নয়, হৃদয়ের ফুল চান। নিষ্কাম ভক্তি ও প্রেমই সর্বশ্রেষ্ঠ নিবেদন ভগবানের কাছে। তো আশা করি পুষ্পাভিষেক বা পুষ্পাভিষেকের মাহাত্ম্য আপনাদেরকে বোঝাতে পারলাম। পরবর্তীতে আবার এরকম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।